গরুর বট ভুড়ি এভাবে কি কখনো রান্না করে খেয়েছো? গরুর টাটকা বট ভুড়ি আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করলে এক প্লেট ভাত নিমেষেই খেয়ে উঠা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি, আমি যেভাবে রান্না করি সেটা তোমাদের মাঝে শেয়ার করছি। এই যে বট ভুড়ি, এটা কিন্তু বাজার থেকে পরিষ্কার করা কিনে এনেছে। তারপর আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবার আমি গরম পানি দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো এভাবে ফুটিয়ে নিব। তারপরে পাঁচ মিনিট পর এটাকে আমি উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে পাঁচ ছয়বার সুন্দর করে কিন্তু এটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিব। আর এই যে এখানে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে পরিমাণ মতো তেল, তারপরে দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা। তো এখানে এলাচ, দারচিনি, লং আছে, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তো ওই পেঁয়াজ কুচিগুলো কিন্তু আমার ফ্রোজেন ছিল।
তো
আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে পেঁয়াজটা একটু নরম করে নিব। আর আদা রসুন পেস্ট দিয়েছিলাম আমি এক টেবিল চামচ করে, এটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আমি সুন্দর করে না একটু তেলের সাথে ভেজে নিয়েছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায় আর পেঁয়াজটাও না সুন্দরভাবে নরম হয়ে যায়। তারপর আমি এক একে বাকি সব গুঁড়া মশলাগুলো এখানে অ্যাড করেছি। স্বাদ বুঝে লবণ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি, এখানে কিন্তু গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে আমি দুই মিনিটের মতো সুন্দর করে তেলের সাথে একটু হালকা ভেজে নিয়েছি। এতে করে কি হয়, সুন্দর একটা না কালার চলে আসে তরকারিতে। তারপর অল্প একটু পানি দিয়ে ওই মশলাটা খুব ভালোভাবে না কষিয়ে নিয়েছি।
আর এক
এখন পানি ঝরিয়ে রাখা যে বট ভুড়ি, ওটা আমি দিয়ে সুন্দর করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু সময় নিয়ে আমি খুব সুন্দর করে না এটাকে কষিয়ে নিব। অনেকে না এই যে বট ভুড়ির যে একটা স্মেল থাকে ওটা নিতে পারে না, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট মতো এটাকে রেখেছিলাম। তারপরে এই যে সুন্দর করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এটাকে প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে আমি এই যে কড়াইটা দিয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব, যাতে করে ভুঁড়িটা না তলায় না লাগে প্রেশার কুকারে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ইচ্ছা মতো ছয় সাতটা না সিটি দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দেখো এমন হয়েছে। তো এটাকে আমি নামিয়ে আবারও কিন্তু ওই কড়াইতে আমি নিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো এখানে তারপরে একটু বেশি হবে ঘন নারকেল দুধ।
এক
অবশ্যই ঘন নারকেলের দুধটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু আসল টেস্টটা পাবে। তো দেওয়ার পর আমি কিন্তু দশ থেকে বারো মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে দেখো গ্রেভিটা কিন্তু ঘন হয়ে আসছে। আর এই যে উপর থেকে আমি যে গোটা গরম মশলাগুলো ছিল না, ওটা কিন্তু উঠিয়ে ফেলে দিচ্ছি। এগুলো না দাঁতের নিচে পড়লে খেতে কিন্তু একদমই ভালো লাগে না।
আর এই।
পর্যায়ে এখন দিয়ে দিব এখানে এক চামচ গরম মশলার গুঁড়া। এই পর্যায়ে গরম মশলার গুঁড়া দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দেখো মিশিয়ে দিয়েছি। আর এখন কিন্তু কড়াইয়ের গা ছেড়ে তেল চলে আসছে আর উপরেও তেল ভেসে চলে আসছে। এই পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নিব। দেখো দেখতে কতটা না লোভনীয় হয়েছে। যারা এরকম নারকেলের দুধ দিয়ে কাঁচা বটভুড়ি কখনো রান্না করে খাও নাই, তারা একবার খেয়ে দেখো কতটা মজার হয়। এটা খাওয়ার পরে কিন্তু ধরো বটভুড়ি আর জ্বালিয়ে খাবে না, এভাবে ফ্রেশ বটভুড়ি রান্না করে খাবে, এটা কিন্তু সত্যি অনেক বেশি মজার হয়। আর উপরে একটু এই যে ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। তো তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। আর যে এই পর্যন্ত সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।